তো এখানে এই ক্রেডিট নামার এখানে কোনো কিছু নাই তো, লাইক আপনি এখানে একজনকে সামনে এনে দিবেন, এটা আমার কাছে বেশ অযৌক্তিক মনে হয়েছে।
না, কিন্তু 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 স্যার, আপনি তো এটা বলতেছেন, কিন্তু আপনার লেখা পড়ে কি আমরা তিন চারটা নাম সামনে পাইলাম না? ধরেন আপনি লেখা পড়লে, আপনি যে কথা এখন বললেন সেই কথার তো এন্টিথিসিস মনে হচ্ছে আমার কাছে লেখাটা।
আমার লেখা পড়ে আপনি যে হুম না, কারণ সেটা আপনি লেখাতে যেটা পড়েছেন সেটা একটা বিশ্লেষণ ধর্মী লেখা আপনি আমার কাছ থেকে পেয়েছেন।
জি।
পুরো জিনিসটাই টাইম আওয়ার ধরে ধরে, ডেট ধরে ধরে আমি সম্পূর্ণভাবে ন্যারেট করেছি কখন কি হয়েছে, কে কখন কি বলেছে।
হ্যাঁ।
এখন তখন যারা যে কথা বলেছে, এখন তারা আমি দেখতে পাই যে তাদের মুখে কথার ফুলঝুরি উঠতেছে আর কি, যে একজন তখন বলছে না আমরা এক দফা দিব না, আমরা 9 দফা নিয়েই থাকবো। আরে তুই এক দফা তখন না দিলে তো like how Sheikh Hasina will go, এটা তোরা বোঝাইতে হবে। ওটা যখন ওরা বোঝানোর জন্য চেষ্টা করা হয়েছে তখন সে বলে যে হ্যাঁ আমাকে মিলিটারি দিয়ে ভয় দেখাইছে। কাউরে মিলিটারি দিয়ে কেউ কোনো ভয় দেখায় নাই ভাই। তোমরা বলা হয়েছে যে এখন যদি এটা এক দফাতে না দাও মানুষজন আরো মারা যাবে, সেটা এক দফা।
হুম
তো তোমরা যদি লাইক এখন তো আমাকে এই প্রশ্ন করতে হয় যে যদি 2 তারিখে ওরা এক দফার দাবিটা না দিত, if they are not pushed by those group of people, তাহলে কি হইতো?
হুম hmm
এরা তো 5 তারিখ যে বঙ্গভবনটা ঘেরাও করবে, লাইক আপনি সরি গণভবনটা যে ঘেরাও করবে, এরা তো ওটা তো আপনি রাজি হচ্ছিলেন, ওটা বহুত পুশ করে পুশ করে রাজি করানো হয়েছে এদেরকে।
হুম। আচ্ছা sir,
They wanted to do it 6 তারিখ 7 তারিখ।
আচ্ছা স্যার, আপনার কাছে কি এরকম মনে হয় কিনা যে আপনার এই লেখা পইরা কেউ একটা টেক এরকম নিতে পারে, এখন যে ড্রাইভিং সিটে নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস, আসিফরা আসে, আপনার লেখা পইরা মনে হইতে পারে যে they are not the real deal, আমার রিয়েল ডিলটা রয়েছে হচ্ছে এই কয়জনের মধ্যে, বা আপনি যেটা সালমান হোসেন বা সাদিক কায়েম বা মাসুদ বা বিদেশি সাংবাদিক, তারা, এটা মনে হইতে পারে কিনা যে আপনি ওদেরকে একটু কাট টু সাইজ করতেছেন?
হুম হুম না, অবশ্যই না। এরকম এরকম মনে হওয়া উচিত হবে না, এরকম মনে হওয়া উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর নাহিদ তাহিদরা, নাহিদ বলেন আপনি আসিফ বলেন অথবা যারাই ছিল তখন, তাদের সাথে কিন্তু আমার কোন রকমের তখন যোগাযোগ ছিল না, সরাসরি রকমের ভায়া যোগাযোগ ছিল।
হুম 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 হুম
এবং আমি বুঝতেছিলাম যে তারা এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, they are kind of confused যে কি actually what would be their correct decision.
হুম
তাদেরকে যখন পুশ করা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, শুধুমাত্র আমার এখান থেকে যে গেছে তা না, আরো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেকেই তাদেরকে নিশ্চয়ই অ্যাডভাইস করেছেন, and accordingly they have taken the correct decision.
হুম। ওকে।
সুতরাং এখানে আমার সাথে যার কানেক্টিভিটি ছিল, আমি দেখেছি how he was maneuvering the entire operation and keeping his calm, that's all I have praised.
hmm.
এর থেকে বেশি কোনো কিছু না। এবং এটা আমার মনে হয় করা উচিত আমাদের, কারণ আমাদেরকে তো ধরেন যে যে কাজটা করেছে, যে যে রোলটা প্লে করেছে, you need to give them the thanks, give them the appreciation that you have done a great job.
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আপনার কাছে কি কখনো মনে হয় যে আপনি খুব মানে ওপিনিয়নেটেড?
সেটাই আমি করেছি।
কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে দাবি তুললেন আদিলুর রহমান খান এবং সৈয়দা রেজওয়ানা হাসানকে পদত্যাগ করে ফেলতে হবে, তাদেরকে বাদ দিয়ে দিতে হবে। তো এইটা মানে এটা কিরকম? জাস্ট এবারে আমার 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 কথা।
এটা তো আসলে এখন আমি এই মুহূর্তে সব পুরো জিনিসটা তো এখন প্রকাশ করতে পারবো না, কিন্তু মূল মাস্টারমাইন্ড, অনেক কিছুর মূল মাস্টারমাইন্ড একটা লোক আছে।
হুম হুম হ্যাঁ
এই লোকটার নাম হচ্ছে নুরুল ইসলাম ভুইয়া ছোটন।
হুম ইসলাম ছোট, হ্যাঁ এটা আপনার
ওকে, এই লোকটা অনেক কিছুর মাস্টারমাইন্ড, তার সাথে অনেক আছে, মুস্তাইন জহির, তারপরে আরো কে কে আছে, এদের একটা চক্র আছে।
হুম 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 হুম
এই চক্রটা কি চায় সেটা আমরা জানি, কিন্তু সেটা বাংলাদেশে সম্ভব হবে না, সরি।
হুম না, আপনি যেহেতু নামই বলে ফেললেন, এই এই চক্রটা কি চায়? মানে ফাহাম আব্দুল সালাম ওদের পক্ষের লোক? মানে আমি বোঝার জন্য বলতেছি, ফাহাম আব্দুল সালাম ওদের শত্রু?
না না না, শত্রু, একরকমের শত্রু, আমি তো একরকমের শত্রু।
আচ্ছা আচ্ছা, মানে মানে আমি হুম হুম হুম
এখন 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 খালেদ ভাই, আপনি মজার জিনিসটা দেখবেন, এখন যখন আমরা ন্যাশনালিস্টিক কথাবার্তা বলবো, বাংলাদেশ সেন্ট্রিক কথাবার্তা বলবো, ফাহাম আব্দুল সালামকে বানানো হবে ভারতের চর, ভারতের ইয়া, আমারে বানানো হবে আমি কচুক্ষেত থেকে শিক্ষা আসছে জিনিসপত্র, এবং বহুত কিছু এখন আসবে।
হুম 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 হুম
ওকে, সো আমি তো কচুক্ষেত থেকে শিক্ষা আসতে হ্যাপি, আমি তো দিল্লির থেকে শিক্ষা আসতে চাই নাই ভাই, আমি তো বাংলাদেশি পোলা, আমি কথা বলবো আমার দেশের জন্য।
হুম হুম হুম
তুমি এসে এই সেই এই হয়েছে ওই হয়েছে, এগুলা কি ভাই?
হুম
এই সমস্ত বুকিচুকি করার কোনো দরকার আছে নাকি? Work for your country, talk your people's language, like dance in their tune.
hmm
Don't dance with anybody else's tune.
Hmm.
That's my message is very straightforward. I am for my country. I am for my people. I will serve their purpose. I will work for them, and I will, if required, I will like give my life for them.
আচ্ছা স্যার, এই সিরিজে এটা, আচ্ছা স্যার, এই সিরিজে আমার এটা শেষ প্রশ্ন।
কোনো সমস্যা নাই।
ধরেন আপনি এই ঘটনাটার বিস্তার বা এটার পক্ষের প্রমাণ আপনি দিবেন হচ্ছে আসলে পরে ক্রমশ আপনি লিখবেন, এটা বুঝাই যাইতেছে, কারণ আপনি যেটা বলেন সেটা
আমি লিখবো না, আমি একবারে ধইরা বাইন্দা কাগজ সুদ্ধা সবকিছু সুদ্ধা দিয়ে দিব।
কিন্তু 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 যখন পর্যন্ত আপনি এটা লিখেন নাই তখনই নামগুলি বলা এটা ঠিক, মানে how does it sound? মানে আপনি আদিলুর রহমান খান,
এটা হচ্ছে কি আসলে খালেদ ভাই, যারা এটার সাথে যুক্ত আছে এবং যারা এই জিনিসগুলোর ব্যাপারে কম বেশি, আবার you ask Faham ভাই, he will also agree.
হুম হুম
You ask any politically,
না, এটা তো বোঝা গেল ফাহাম যেহেতু উনাদের শত্রু, ফাহামও তো এই কথাই বলবেন তাহলে আর মানে
না না, ফাহাম, আপনি আপনার যে, of course you have a large circle back in Bangladesh, you just run this things, you just run what I said, যে ওই স্পেসিফিক দরগা শরীফ, ওই একটা নিষিদ্ধ ঘোষিত যে পার্টি, এটারে অ্যাক্টিভ করতে যাচ্ছে কে, এটার যে ব্যান আছে এটার ব্যানটা কে লিফট করতে চায়, গোলাম সারোয়ার নামে একটা ক্যারেক্টার আছে, এক লয়ার, সে কোথায় কোথায় গিয়ে কোঅর্ডিনেট করে বেড়াচ্ছে, এগুলো সব আমরা জানি রে ভাই, কে কোথায় যাচ্ছে, everybody like we know all of this things.
G হুম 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 আচ্ছা।